সুপ্রিমো নির্দেশ দিয়েছে, আর সেই নির্দেশকে পালন করতে দিকে দিকে প্রস্তুতি মিটিং শুরু হয়ে গেছে। খোদ নেত্রী যখন আন্দোলনমুখী হতে বলেছে, আর কিসের সেই আন্দোলন? দিল্লির সরকার ওয়াকফ বোর্ডের যে নতুন বিল আনতে চলেছে সেই বিলকে প্রত্যাহার করতে হবে। আর সেই কারণেই কলকাতায় 30 তারিখে নেত্রীর ডাকে আন্দোলন। তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা দিকে দিকে সেই আন্দোলনকে সফল করতে প্রস্তুতির মিটিং আরম্ভ করে দিয়েছে। এই আন্দোলন কতটা যে বাস্তবে রূপ ধারণ করবে সেটা কিন্তু আগে থেকে আপনাদেরকে অনুমান করে বলা যাবে না। ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি তিনি বলছেন, রাজ্যেতে নেত্রী যে আন্দোলন করেছে সেই আন্দোলন সফল হয়েছে। তাই এই আন্দোলন নেত্রীর নির্দেশের পরেই আমরা কেশপুরের রাজপথে নামবো এবং কেশপুরের গ্রামগঞ্জে আন্দোলন করতে নামবো এবং এই বিলকে প্রত্যাহার করতে হবে। কিন্তু আমাদের নজর থাকবে দিল্লির সরকার যে ওয়াকফ বোর্ডের নতুন বিল আনতে চলেছে সেই বিল কতটা বাস্তবে রূপ ধারণ করতে পারে না শাসকের এই আন্দোলনেতেই থেমে যায়। এই মুহূর্তে
প্রত্যাহার হতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন শুরু করেন সে আন্দোলন শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে। যখন কেন্দ্রীয় সরকার কালো টাকা উদ্ধারের নাম করে গরিব মানুষদেরকে রাস্তায় নামিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কালো টাকা কোনোদিনই উদ্ধার হবে না। আবার কৃষকরা যখন হরিয়ানা থেকে দিল্লিতে আন্দোলন করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গ দিয়েছিলেন। কেন্দ্রীয় সরকার কৃষি বিরোধী বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। এবং আমাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনের রাশ ধরেন, যে আন্দোলন শুরু করেন, যেহেতু এই আন্দোলন মুসলিম সংখ্যালঘু শ্রেণীর স্বার্থ রক্ষার আন্দোলন, তাদের ঐতিহ্য রক্ষার আন্দোলন, অতএব এই আন্দোলন শেষ পর্যন্ত জয় আমাদের হবে।
এই আন্দোলনটা কি শুধু কলকাতাতেই হবে?
এই আন্দোলন শুধু কলকাতা থেকে শুরু হচ্ছে, এর জয়যাত্রা। এই আন্দোলন প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি বুথ, প্রত্যেকটি অঞ্চল, দলমত নির্বিশেষে সমস্ত মানুষদের কাছে আমাদের আবেদন, বাংলা তথা ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখার স্বার্থে, ভারতবর্ষের সংবিধানকে মর্যাদা দেওয়ার স্বার্থে সর্বত্র আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দেব।
মানে কেশপুরেই আন্দোলনের রূপরেখা আপনি আজকে যেহেতু মিটিং করেছেন এবং কেশপুরও আন্দোলন হবে,
কেশপুরে আন্দোলন হবে এবং প্রত্যেকটি বুথে হবে, জোরালো আন্দোলন হবে।
আন্দোলনের স্লোগান কি থাকবে আপনাদের?
আন্দোলনের স্লোগান, কেন্দ্রীয় সরকারকে সংখ্যালঘু বিরোধী যে অবৈধ ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিল প্রত্যাহারের প্রতিবাদে একটি ঐতিহাসিক সভা ডাক দেওয়া হয়েছে। সেই সভাকে সফল করার জন্য কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে কেশপুর ব্লকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। আমার নাম শেখ হবিবুর রহমান, আমি সভাপতি কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল।
কি দায়িত্ব?